আপনাদের সবাইকে নেতাজি কোচিং সেন্টারের এই ইউটিউব চ্যানেলে স্বাগত। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি স্টুডেন্টদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। পিজি স্টুডেন্ট অর্থাৎ MA, MSc, MCom, science, arts, commerce, BLIS, MLIS সমস্ত স্টুডেন্টদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে অ্যাসাইনমেন্ট সাবমিশনের যে শর্তগুলি বা যে নির্দেশাবলী বা যে গাইডলাইন ইউনিভার্সিটি থেকে দিয়েছে সেগুলো নিয়েই আলোচনা করা হবে। তার জন্য এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখতে হবে। মানে অ্যাসাইনমেন্ট সাবমিশন করার আগে এই শর্তগুলো বা এই নির্দেশগুলো আপনাকে ভালো করে জানতে হবে, তবেই অ্যাসাইনমেন্ট সাবমিশন করার সময় কোনো ভুল হবে না। তো আজকের এই ভিডিওতে সবার প্রথমে জানিয়ে দেই যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির বিলিস স্টুডেন্ট অর্থাৎ Bachelor of Library and Information Science স্টুডেন্টদের যে নির্দেশাবলী সেটা গতকাল ইউনিভার্সিটি থেকে পাবলিশ করে দিয়েছে। এখনও পিজি স্টুডেন্টদের পাবলিশ করেনি যে আপনাদের অ্যাসাইনমেন্ট কবে হবে। তবে এই প্রসঙ্গে জানিয়ে দেই যে বিলিস অর্থাৎ Bachelor of Library and Information Science স্টুডেন্টদের যে অ্যাসাইনমেন্ট সাবমিশনের নির্দেশাবলী দিয়েছিল ঠিক একই রকম পিজি স্টুডেন্টদেরও হবে, সেম নির্দেশাবলী সেম হবে, কারণ দুটোই অনলাইনে হচ্ছে, বিলিস তারপর পিজি স্টুডেন্টদের। তো সেক্ষেত্রে আপনারা সেই শর্তগুলো ভালো করে দেখে নেবেন, আমি সেগুলোই নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো দেখুন, প্রথম যে শর্তগুলো আপনাকে মেনে চলতে হবে, উভয় স্টুডেন্ট দেখবেন, বিলিস, MA, MSc, MCom সবাই দেখবেন ভিডিওটি, সবার জন্য সেম, ঠিক আছে। তো দেখুন, যে প্রথম শর্ত যেটা দেখাচ্ছে ইউনিভার্সিটি থেকে, যে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ যারা করেছেন আগে থেকে তারাই এই অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন। যারা এর আগে এক্সাম ফর্ম ফিল আপ করেননি তাদের কিন্তু ইনভ্যালিড স্টুডেন্ট দেখাবে, ওকে। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনারা প্রত্যেকে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করে রাখবেন। অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা হচ্ছে যেমন পরীক্ষা দেওয়ার জন্য অ্যাডমিট কার্ডের প্রয়োজন, ঠিক একই রকম অ্যাসাইনমেন্ট সাবমিশন করার জন্য অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপের প্রয়োজন হয়। এই অ্যাসাইনমেন্ট সাবমিশনগুলো আপনাদের অনলাইনে করতে হবে, অর্থাৎ অনলাইনে এমসিকিউ টাইপের হবে। এই অ্যাসাইনমেন্ট সাবমিশন করার জন্য ইউনিভার্সিটি থেকে সুনির্দিষ্ট পোর্টাল দিয়েছে, বিশেষ করে বিলিজ স্টুডেন্টদের সুনির্দিষ্ট পোর্টাল দিয়েছে। সেই পোর্টালে ক্লিক করে আপনাদের লগ ইন করে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে হবে। পিজি স্টুডেন্টদের এখনও কোনো পোর্টাল পাবলিশ করেনি বা ডেট দেয়নি যে পিজি স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট কবে থেকে শুরু হচ্ছে বা লাস্ট ডেট কবে। বিলিস স্টুডেন্টদের শুরু হচ্ছে আগামী 7ই জুন দুপুর 2টো থেকে 14ই জুন দুপুর 2টো পর্যন্ত চলবে এই অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন। আমি আবারও রিপিট করছি, MA, MSc, MCom অর্থাৎ পিজি স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট সাবমিশনের ডেট এখনও দেয়নি, খুব শীঘ্রই তাদেরও ডেট দিয়ে দেবে। যখনই তার ডেট দিয়ে দেবে অ্যাসাইনমেন্ট সাবমিশনের, সেটাও আমরা ইউটিউব চ্যানেলে জানিয়ে দেবো। তার জন্য এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্রসঙ্গে জানিয়ে দিই, এই যে আপনাদের অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে হবে, এই অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন বাড়িতে বসে নিজের মোবাইল থেকে অনলাইনে সাবমিট করতে পারবেন। কম্পিউটার থেকেও সাবমিট করা যাবে, ল্যাপটপ থেকেও সাবমিট করা যাবে, ডেস্কটপ থেকেও সাবমিট করা যাবে। খুবই সহজ পদ্ধতি। অর্থাৎ ইউনিভার্সিটি থেকে যে সুনির্দিষ্ট পোর্টাল দেবে সেই পোর্টালে ক্লিক করে আপনাদের লগ ইন করতে হবে।
লগ ইন করার সময় এনরোলমেন্ট নাম্বার অর্থাৎ আপনার enrolment certificate cum identity card এবং অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ অনুযায়ী আপনার যে এনরোলমেন্ট নাম্বার আছে, যে ডেট অফ বার্থ আছে, যে মোবাইল নাম্বার আছে, এইগুলো ইনপুট করে সাবমিট বা লগ ইনে ক্লিক করে আপনাদের লগ ইন করে অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে হবে। তো লগ ইন করার পর আপনার যে যে পেপার আছে সেই পেপারগুলো এখানে শো করবে, সমস্ত পেপারের অ্যাসাইনমেন্ট আপনাকে সাবমিশন করতে হবে। এই প্রসঙ্গে জানিয়ে দেয়, এই অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশনের ক্ষেত্রে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। এই অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশনের ক্ষেত্রে 100 নম্বরের প্রতিটা পেপারে 20টা করে এমসিকিউ প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1। তো 1 নম্বরে 20টা এমসিকিউ প্রশ্ন থাকবে, ওই 20 নম্বর 100 মানের সমান হবে, ঠিক আছে। তো এই প্রসঙ্গে জানিয়ে দেই, আপনারা 100 নম্বরের প্রতিটা পেপারের ক্ষেত্রে 9 বার পজ বা বিরতি নিতে পারবেন বা 9 বার আপনারা রিফ্রেশ করে নিতে পারবেন, ঠিক আছে। এবং এই প্রসঙ্গে জানিয়ে দেই, এই যে আপনারা অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন করবেন, অ্যাসাইনমেন্ট সাবমিশন করার পর মানে শেষে আপনাদের অ্যাকনলেজমেন্ট স্লিপ আপনাকে ডাউনলোড করতে হবে। অ্যাসাইনমেন্ট সাবমিশন করার পর আপনারা প্রত্যেকটা পেপারের জন্য আলাদা আলাদা অ্যাকনলেজমেন্ট স্লিপ হবে, সেই স্লিপগুলো আপনারা ডাউনলোড করে রেখে দেবেন আপনার প্রমাণ হিসাবে, ঠিক আছে। আপনি যে অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন করলেন এটাই তার প্রমাণ, ঠিক আছে। এবং পরীক্ষা বা অ্যাসাইনমেন্ট সাবমিশন করার 7 দিন পর আপনারা কিন্তু সেটা ডাউনলোডও করে রাখতে পারবেন। মানে আপনি কোন কোন পেপারে কোন কোন প্রশ্নের কী কী উত্তর দিলেন সেটা পরীক্ষা দেওয়ার বা অ্যাসাইনমেন্ট সাবমিশন করার 7 দিন পর সেটা আপনারা ডাউনলোড করে রেখে দেবেন, ঠিক আছে। তবে এটা কোথাও জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই প্রসঙ্গে জানিয়ে দিই, আপনাদের যে অনলাইনে অ্যাসাইনমেন্টটা হবে সেটা 7 দিন 24/7, অর্থাৎ দিন হোক বা রাত যে কোনো সময় আপনারা অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন। আর এমন কোনো ডেট নেই যে এই ডেটে এই পেপারে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে হবে, তেমনটা কিন্তু নয়। যে 7 দিন সময় থাকবে, দিন হোক বা রাত বা ভোর, যখন খুশি আপনারা অনলাইনে সাবমিট করতে পারবেন। এই প্রসঙ্গে জানিয়ে দেই যে আপনারা যখন কোনো পেপারের কোনো প্রশ্নের উত্তর সাবমিট করবেন সেটা কিন্তু পুনরায় ব্যাক বা এডিট করার কোনো অপশন থাকবে না। তাই ভেবে চিন্তে অ্যান্সার সিলেক্ট করে আপনি সাবমিটে ক্লিক করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে সবাই এই সম্পর্কে জানতে পারে।